গত শুক্রবার সকালে চন্দ্রনাথ সিনহার বোলপুরের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। জানা যাচ্ছে, সেই তল্লাশি অভিযানে 41 লাখ টাকার পাশাপাশি চন্দ্রনাথ বাবুর একটি মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। সেখান থেকে গোয়েন্দাদের হাতে নানান তথ্য হাতে এসেছে বলে খবর। এবার সেই বিষয়ে বিস্তারিত জানতে রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রীকে তলব করা হয়েছে বলে জানা যাচ্ছে। চলতি সপ্তাহেই তাকে ইডির সামনে উপস্থিত হতে হবে বলে সমন পাঠিয়েছে ইডি। গত শুক্রবার ইডি আধিকারিকরা যখন চন্দ্রনাথ বাবুর বাড়িতে উপস্থিত হয়েছিলেন, তখন তিনি বাড়িতে ছিলেন না। এরপর তাকে গোয়েন্দারা ডেকে পাঠান বলে খবর। চন্দ্রনাথ বাবু বাড়ি আসার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। মন্ত্রী জানিয়েছিলেন তিনি কেন্দ্রীয় এজেন্সির সঙ্গে সব রকম সহায়তা করছেন। তবে এখন জানা যাচ্ছে 41 লাখ টাকা আয়ের উৎস সম্বন্ধে চন্দ্রনাথ বাবু এবং তার পরিবারের থেকে সদুত্তর না মেলায় তলব করার সিদ্ধান্ত নিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টর। প্রসঙ্গত, রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম এতদিন অবধি তেমন কোনো দুর্নীতিতে জড়ায়নি। তাই স্বাভাবিকভাবে শুক্রবার যখন তার বাড়িতে ইডি হানার খবর সামনে আসে, তখন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রথমে ইডি হানার কারণ সামনে না এলেও পরে জানা যায় নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছে মন্ত্রীর। নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত কুন্তল ঘোষের ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া একটি ডায়েরিতে চন্দ্রনাথ বাবুর নাম পাওয়া গিয়েছে বলে খবর। নিয়োগ দুর্নীতিতে মিডলম্যান হিসেবে উঠে এসেছে কুন্তলের নাম। জানা যাচ্ছে, কমপক্ষে 100 জন চাকরি প্রার্থীকে তার কাছে পাঠিয়েছিলেন বোলপুরের নিবাসী এই মন্ত্রী। চাকরির বিনিময়ে তাদের থেকে টাকাও নেওয়া হয়েছে বলে খবর। নিয়োগ দুর্নীতির শিকড় কতটা গভীরে সেই ব্যাপারে আরও তথ্য মন্ত্রীর থেকে পাওয়া যেতে পারে বলে মনে করেছে তদন্তকারী সংস্থা। আরও কোনো নতুন তথ্য বা নাম জিজ্ঞাসাবাদে উঠে আসবে কিনা সেটা সময় বলবে।